ভগবান নিজে এখানে যেরকম ব্রহ্মাকে দেখাচ্ছেন, আর ভগবদ গীতাতে অর্জুনকে ভগবান দেখিয়েছিলেন অর্জুনের প্রার্থনায়। অর্জুন বললেন, সর্বমেতদ ঋতং মন্যে জন্মাং বদসি কেশব ন তে ন হি তে ভগবান বিদু ব্যক্তি বিদুর দেবা ন দানবা। যে তুমি যে কেমন, তুমি নিজে যেভাবে বর্ণনা করলে আমি এইভাবেই স্বীকার করি তোমাকে, কেননা তোমাকে সাধারণভাবে জানা অত্যন্ত কঠিন। তো তুমি যে সাক্ষাৎ ভগবান, অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব বভৃষিমে, তুমি সাক্ষাৎ ভগবান এবং তোমাকে সাধারণভাবে দেবতা মুনি ঋষি জানতে পারে না। তবে জগৎজীবের কল্যাণের জন্য তুমি নিজেকে আরো বিস্তার করে ব্যাখ্যা করো। ভগবান সম্বন্ধে বর্ণনা ভগবানই দিতে পারেন। তুমি কিভাবে স্বয়ং বেবান আত্মানম বেত্থতং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎ, তুমি কিভাবে এই জগতে ব্যাপৃত আছো তুমি নিজে একটু বর্ণনা করে দাও, লোকে তোকে তোমাকে সেইভাবেই চিন্তা করবে, সেইভাবেই দর্শন করার চেষ্টা করবে। তো ভগবান গীতাতে বর্ণনা করেছেন যে তিনি কিভাবে এই জগতে ব্যাপৃত আছেন। যেখানে ব্রহ্মা যেখানে যেভাবে দেখছেন ভগবানের ঐশ্বর্য। ভগবান বললেন, অর্জুন হন্ততে কথয়িষ্যামি দিব্যা হি আত্মবিভূতয়া প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ নাস্তত্ব বিস্তরস্যমে। আমি যে জগতে কিভাবে রয়েছি ব্যাপৃত হয়ে, তো এটা বিস্তারিত বর্ণনা করা সম্ভব নয়। প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ, প্রধান প্রধান কিছু জিনিস তোমাকে আমি বলবো। নাস্তত ন নাস্তি অস্ত নাস্তি অন্ত বিস্তরস, বিস্তারিত বলা সম্ভব নয়। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহম আদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এব চ। কি বলবো অর্জুন, আমি প্রত্যেকটি বস্তুর মূল হচ্ছে আমি, আমি হচ্ছি প্রত্যেকটি বস্তুর আত্মা, অহম আত্মা গুড়াকেশ।
আর জীবের আদি আমি, মধ্য আমি, অন্ত আমি। অহম আদিশ্চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। এখানে বলছেন তিনি সবকিছুর মধ্যে অবস্থান করেন। চরাচরৌক চরাচর, তিনি চর আর অচর। চর মানে যা চলাফেরা করতে পারে, অচর মানে স্থাবর। চর মানে জঙ্গম, অচর মানে স্থাবর, গাছপালা স্থির। আর চর মানে হচ্ছে যে জীব চলাফেরা করতে পারে, স্থানান্তর হতে পারে, পশু পাখি কীট পতঙ্গ মনুষ্য। চর অচর ভগবত মহেন্দ্র, ভগবত পরমেশ্বর ভগবান সমস্ত চর অচর জীবের মধ্যে বিদ্যমান। আর সেটা দেখতে গেলে আমাদের চোখকে তৈরি করতে হবে। যেরকম একই চোখে সবাই সব জিনিস দেখে না, কিন্তু আমি একরকম দেখি, আমার চোখটা যেভাবে আমি রাঙাতে পেরেছি সেইভাবে দেখবো। তো যেরকম যারা যারা জাগতিকভাবে শিক্ষিত, বিশেষ করে যারা ডাক্তার, তারা একটা ব্যক্তিকে দেখলে তার শরীরের সুবিধা অসুবিধা সবকিছু নির্ণয় করে বলে দিতে পারেন। বা আমাদের যে সমস্ত এক্স রে প্লেট, ডায়াগনস্টিক যত যা কিছু আছে, তো ডায়াগনোস করে তারা বলে দিতে পারে। একটা এক্স রে প্লেট দেখে তারা বলে দিতে পারে তোমার ভিতরে কি সমস্যা আছে, আমি এই চোখ দিয়ে বলতে পারবো না। ঠিক সেরকম ভগবত দর্শনটাও নিজের চোখকে তৈরি করতে হবে। ভগবদ গীতায় বলছেন পঞ্চম অধ্যায়, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা।
পণ্ডিত ব্যক্তি সবকিছুকে সমদর্শন করেন। কিভাবে? ব্রাহ্মণ, চণ্ডাল, কুকুর, হস্তি, বৃক্ষ, গাছপালা। ব্রাহ্মণে গবি হস্তিনী, গবি মানে গাভী, হস্তি, ব্রাহ্মণ, চণ্ডাল, কুকুর, সবাইকে সমান দেখেন। এটার আবার অপব্যাখ্যা করলে হয় না, কিন্তু সবাইকে সমান দেখেন এই অর্থে সবার ভিতরে ভগবত অবস্থিতি, ভগবানের অবস্থান দর্শন করেন সব জীবের ভিতরে। শুনি চৈব সপাকেচ পণ্ডিতা সমাদর্শিনা। এটাকে আবার এরকম করলে হয় না যে আমরা সবাই সমান, ছেলে মেয়ে, না, এরকম না। আমি এটার আবার সুযোগ নিয়ে আমি সবকিছু করে দেবো, আমি তো ছেলে না, আমি তো মেয়ে না, সবাই একসঙ্গে থাকবো, জড়াজড়ি করে না। আপনি আমার বাঘকেও জড়িয়ে থাকতে পারেন না। একটা গল্প বলে, একটা পাগলা হাতি যাচ্ছে, তো একটা লোক রাস্তায় দাঁড়িয়েছিল, তো মাহুত মানে যে হাতিকে চালাচ্ছে ও চিৎকার করছে, সরে যান সরে যান, এই পাগলা হাতি যাচ্ছে। বলে পাগলা হাতি কেন? শাস্ত্রে তো বলা হচ্ছে সমদর্শী না, আমি কেন সরব? আমি সবাইকে সমানভাবে দেখি, সবাইকে সমান। বলছে না, পাগলা হাতি সরে যাও। আর শুনলে না, তখন হাতিকে ওকে সরে তুলে আছাড় দিয়েছে। বলছে এই কেমন হলো শাস্ত্রের কথা, সবাইকে সমান দেখতে বলা হয়েছে, ই আবার সবাই সমান। হাতি ভিতরে যেরকম দেখেছো, মাহুতের কথাও তোমার শোনা দরকার ছিল, তাকেও সমান জ্ঞান, তাকেও সমাদর করা দরকার। তো এখানে বলছেন চরাচরৌক ভগবত মহেন্দ্র, মহেন্দ্র মানে পাহাড় পর্বত, মহেন্দ্র পর্বত, সব জায়গায় ভগবানের অবস্থা। আর ব্রহ্মাজি ভগবানের সমস্ত কিছু, ভগবানকে তিনি গাছপালার মধ্যে দেখেছিলেন, আর তিনি পাহাড় পর্বতের মধ্যেও দেখেছিলেন, সব জায়গায় তিনি দর্শন করেছিলেন। আর একই দর্শন ভগবান কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে দেখিয়েছিলেন। ঠিক ব্রহ্মাকে যেরকম ব্রহ্মা যেভাবে দেখছেন, অর্জুন নিজের মুখে বলছেন। এখানে তো মৈত্রেয়জি বলছেন ব্রহ্মার কথা, অর্জুন বলছেন যা চোখে দেখেছেন বলছেন। অর্জুন উবাচ পশ্যামি দেব তব দেব দেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংজ্ঞান ব্রহ্মাণমীশম কমলাসনস্থম ঋষিম চ সর্বানুরাগাংশ দিব্যান। ভূত বিশেষ সংজ্ঞান ব্রহ্মাণমীশম কমলাসন, কমলাসন মানে ব্রহ্মা। আমি নিচে সর্পশয্যা থেকে ব্রহ্মার অবস্থান পর্যন্ত সব দেখছি। সর্পশয্যায় ভগবান শয়ন করে আছেন, আর উপরে মূল সৃষ্টি স্রষ্টা আছেন ব্রহ্মা। এ পুরোটাই তোমার শরীরে দেখছি। বিভিন্ন দেবতা, ঋষি, মুনি, ব্রহ্মা, সর্প সব তোমার একই শরীরে দেখছি। অনেক বাহু দরবক্র নেত্রম পশ্যামি তাম সর্বত অনন্ত রূপম নন্তম ন মধ্যম ন পুনস্তবান্দি পশ্যামি বিশ্বে সর্ববিশ্বরূপ। অনেক বাহু, অনেক উদর, অনেক মুখ, অনেক শরীর, অনেক বাহু, দরবক্র নেত্র, অনেক নেত্র বিশিষ্ট তোমাকে দেখছি। মানে ভগবান সমস্ত অনুপরমাণিতে পূর্ণ শরীরে বিরাজমান, পূর্ণ শরীরে। সেটাই বলছেন স্থাবর জঙ্গম। আর এটা দেখার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিনি দিব্য চক্ষু প্রদান করেছিলেন, তারপরে অর্জুন দেখেছিলেন। ভগবান এই বিশ্বরূপ দেখার আগে অর্জুনকে বললেন, নতো মাম শক্যসে দ্রষ্টুম অনন্যৈব সচক্ষুষা। নত মাম শক্যসে, তুমি সমর্থ নও, এই চোখে তুমি আমার সমস্ত কিছু দর্শন করবে। দিব্যম দদামি তে চক্ষুম, তোমাকে আমি দদামি দিব্য চক্ষু দান করব। পশ্য মে যোগমৈশ্বরম, তবে তুমি আমার যোগ ঐশ্বর্য দর্শন করতে পারবে। অদ্বৈত আচার্য প্রভুকে ভগবান দেখিয়েছেন, সেম বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন।